তারপরও টিকিট পাওয়া যাচ্ছে না। আমার ফ্যামিলি বলে ভাই টিকিট নেই, ও বলে টিকিট নেই ভাই টিকিট
হ্যালো গাইস, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, ইতিমধ্যে আপনারা কম বেশি সবাই জানেন যে বাংলাদেশে আপনার কিং খানের উড়া তুরা লাগে গেছে, মানে তুফান মুভি যেটা আপলোড হয়েছে নতুন রিসেন্টলি, মানে তুফান
তুমি চিন্তা করো না, আমি অপেক্ষা করব তোমার জন্য।
মুভি যেটা আপলোড হয়েছে, তো ওই গানের মধ্যে তার মধ্যে ফিল্মের মধ্যে ফুল উড়াতোরা লাগে গেছে। খালি বাংলাদেশে না, আমাদের ইন্ডিয়ার মধ্যেও, ইন্ডিয়ার কলকাতার মধ্যে তো কী বলবো গাইস, একবারে ওভার। তো গাইস মানে এই
মানুষ ওই সকাল ছটার থেকে দাঁড়িয়ে একটা ছবি দেখার চেষ্টা করছে, মানে ছবিটা কতটা ভাইরাল হয়ে আছে। দেখুন, ভালো সিনেমা যখন দেখতে হয় না, এই নন্দনে আমরাও মাটিতে বসে।
মুভিটা এতখানি হিট হয়েছে, সবাই বলে আর কি কেজিএফ ফেল, মানে কেজিএফ এর লগে টক্কর দিয়ে মুভিটা বানানো হয়েছে। তো গাইস মানে এই ভালোবাসার মুভির কিং খানের আমি অল্প ক্লিপ আপলোড করার, তো আপনারা দেখেন, দেখার পরে আর কি কমেন্ট করে জানান যে গাইস মুভিটা কীরকম হিট, মানে কীরকম হিট আর ধামা।
হুম শান্ত। জি ভাই। এটা তোমার ফাইনাল পরীক্ষা। এই পরীক্ষায় পাশ করলেই তোমার সিনেমার শুটিং শুরু। আমি একটু দুবাই যাচ্ছি, তুমি আমার হয়ে এখানকার সমস্ত মিটিংগুলো অ্যাটেন্ড করবা, কি পারবা তো? জি ভাই। Best of luck. গাড়িতে বসো। জি ভাই।
তো গাইস তুফান মুভি মুভিটা যে হিট হয়েছে, খালি আমি বললে তো হবে না। তো গাইস মানে এই তুফান মুভি হিট হওয়ার পরে মানে এতখানি ট্রেন্ডিং আছে যে বাংলাদেশে আপনার রিপোর্টার, তারপরে আপনি বলেন যে মানে যত প্রডিউসার আছে, অ্যাক্টর অ্যাক্ট্রেস সবই মানে এই মুভিটা দেখার জন্য মানে উৎসাহ হয়ে গেছে। আর তারপরে এই মুভিটা দেখার পরে কিছু মানে
নেই, ও বলে টিকিট নেই ভাই টিকিট নেই। This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে একশো কোটিতে পঁচিশ কোটি, আর দুইশো কোটি হলে পঞ্চাশ কোটি।
তো গাইস এই তুফান মুভিটা বর্তমান বাংলাদেশে ফুল ট্রেন্ডিং আছে, খালি বাংলাদেশে না কলকাতাও আছে। তো গাইস এই মুভিটা মানে রিপোর্টার, তারপরে আপনার অ্যাক্টর অ্যাক্ট্রেস প্রডিউসার মানে এ টু জেড সবাই মুভিটা দেখছে। আর
তুফানের এবং আমাদেরকে দাওয়াত দিয়েছে, আমরা তুফানটা দেখব, উপভোগ করব, এটা আনন্দ।
দেখবো কী দিছে, তো আপনারা শুনেন, শোনার পরে আপনারা কমেন্ট করবেন। আর যারা যারা মুভি এখনো দেখে নাই তাড়াতাড়ি ইয়ে যান, মুভিটা দেখেন, কারণ যেহেতু নেটফ্লিক্সে আপলোড হয় নাই, কতদিন পর হবো, আরও লেট হবো, মানে মানে ফিল্মটা মানে জোশ লাগে, মানে যখন আপলোড হয় ওই টাইমে দেখলে বহুত মানে একটা জোশ লাগে। তো গাইস আপনারা মুভিটা দেখেন, হলে যাই দেখেন, মানে বাংলা যেহেতু।
আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
আর গাইস একটা গুড নিউজ হলো যে এই মুভিটা ইতিমধ্যে বিশ ক্রোড় মানে বিশ কোটি টাকা পার করে দিছে, মানে বাজেট ছিল দশ কোটি কিন্তু আপনার বিশ কোটি পার হয়ে গেছে। এমন কোনো মুভি এখন বাংলাদেশে হয় নাই যে বিশ কোটি টাকা মানে কামাইছে। তো ঠিক আছে গাইস, বহুত কথা বললাম, তো আপনারা শুনেন আরো দু একজন একটা কি বলতেছে আপনারা শুনুন, শোনার পর আর কি কমেন্ট করবেন ভিডিওর মধ্যে।
অসাধারণ, কারণ মানে আমরা ভাবতেও পারি না, মানে ফিফটিয়েথ ফিল্ম টুগেদার।